নমস্কার। আজকে আমরা ডিসকাস করব আমাদের বৃহদন্ত্রকে প্রতিদিন কেন পরিষ্কার করতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নানাভাবে নিজেকে ফিট রাখতে চেষ্টা করেছেন এবং ফিট রাখতে পেরেছেন, তাদের সংখ্যা অত্যন্ত অল্প। তারা নিজেদের বৃহদন্ত্রকে প্রতিদিন পরিষ্কার বিভিন্ন রকম ক্রিয়া দিয়ে, যোগ যোগাসন করে, এক্সারসাইজ করে বা অন্য কোনো উপায়ে, আয়ুর্বেদিক উপায়ে হোক, ঠিক রাখতে পেরেছে। তাদের সংখ্যা অত্যন্ত সামান্য, কিন্তু বেশিরভাগ লোকের মধ্যেই প্রবলেম ছড়িয়ে পড়েছে, ক্রনিক প্রবলেম হয়ে দেখা দিয়েছে এবং তার জন্য আমাদের মধ্যে শুরু হয়েছে blood pressure and blood sugar. It's a common এবং ইভেন বাচ্চাদের মধ্যেও কমন। তো এই ব্যাপারে কেন আমাদের বৃহদন্ত্রকে পরিষ্কার করতে হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আজকে এত পলিউশন, এত রকম পলিউশন, এবং খাবারে পলিউশন, জলে পলিউশন, এবং আমাদের এক্সারসাইজ, আমাদের যে জীবনশৈলী আছে অত্যন্ত খারাপ হয়ে গেছে। অত্যন্ত আমরা বাইরে হাঁটতে যাই না, আমরা বাইরে খেলতে যাই না, এইসব ব্যাপার আছে। এবং আমরা এত বেশি করে ফাস্ট ফুডের দিকে এগিয়ে যাচ্ছি, প্যাকেজড ফুডের দিকে এগিয়ে যাচ্ছি, যাতে করে আমাদের এই সিস্টেম খুব খারাপ হয়ে গেছে। আমরা ফল খাচ্ছি না, আমরা স্যালাড খাচ্ছি না, এরকম ব্যাপারগুলো আছে। তো তাই আজকে আমাদের বৃহদন্ত্র পরিষ্কার করার ব্যাপারটা এত ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা দেখব যে বৃহদন্ত্র পরিষ্কার করলে আমরা এই ব্যাপারগুলোকে আস্তে আস্তে আমাদের যে স্বাস্থ্য আছে তা বেটার করতে পারবো। এবং আমাদের এক বন্ধু, আমাদের একজন শিক্ষক বিভি চৌহান তো এরকম অবধি বলেছেন যে তোমরা বৃহদন্ত্র পরিষ্কার করো, তাহলে তোমাদের এই এটা এক ধরনের হয়ে উঠবে সঞ্জীবনী ক্রিয়া। সঞ্জীবনী ক্রিয়া মাত্র আমাদের জীবনী শক্তি বেড়ে যাবে, আমাদের আমরা নির্জীব থেকে আবার জীবনে ফিরে আসব। তো এই বৃহদন্ত্র পরিষ্কার বিভিন্ন রকমভাবে করা যায়, ওষুধ খেয়ে, নানা রকমের ওষুধ খেয়ে এবং জল খেয়ে, সকালবেলায় গরম জল খেয়ে, যেটা বস্তিক্রিয়ার অংশ, হাফ লিটার জল খেয়ে তারপরে তার সঙ্গে হয়তো লবণ বা লেবু মিশিয়ে জল খেয়ে, বা অনেকে নানা ধরনের ক্যাস্টর অয়েল খেতে পারেন রাতের দিকে, এরকম করে করা যায়। কিন্তু এতে করে আমাদের কিন্তু ইয়ে হবে না, ক্রনিক প্রবলেমগুলো যাবে না। আমাদের ক্রনিক প্রবলেমগুলো যেতে গেলে আমাদের করতে হবে হচ্ছে এনেমা দিয়ে পরিষ্কার। এনেমা দিয়ে পরিষ্কার করাটা অত্যন্ত সহজ এবং প্রতিদিন এটা করা যায়। এবং এটা করার নিয়মটা হচ্ছে খুব সাধারণ। আমরা একটা এনেমা কিনবো, এনেমা পট আমরা আমাজন, ফ্লিপকার্ট ইত্যাদি থেকে অথবা দোকান থেকেও কিনতে পারি, আজকাল খুব অ্যাভেলেবেল। তো এনেমা পটের একটা পাত্র থাকে, তার মধ্যে প্রায় পনেরোশো এম এল জল আসতে পারে। তার থেকে একটা হোস বেরোয়, সেই হোস থেকে মাঝখানে একটা ভাল্ব থাকে এবং এন্ডে একটা ক্যাথেটার থাকে, যেটা আমাদের পায়ে ছিদ্র দিয়ে ভেতরে ঢোকাতে হবে, জল নিতে হবে। সাধারণ জল, একদম পরিষ্কার জল না হলে চলবে, ট্যাপের জল হলে চলবে, কারণ ভিতরে আমাদের অসংখ্য নোংরা আছে। এই জলটা আমরা যদি কিছুটা ভিতরে ঢুকিয়ে কিছুক্ষণ রাখি, সে দুশো তিনশো এমএল, তাহলে ভিতরের যে পায়খানাগুলো আছে সেগুলো গলে যাবে এবং আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো আমরা জেনারেলি আমরা যখন যাই টয়লেটে যাই, তো আমাদের প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বেরিয়ে যায়, কিন্তু বাদ বাকি রয়ে যায়। এবং এইগুলো থেকে থেকে আমাদের ভিতরে এত রকম বাজে কন্ডিশন তৈরি করে, তাতে পোকা তৈরি হয়, নানা ধরনের জীবাণু তৈরি হয় এবং সেগুলো আমাদের নানা ধরনের প্রবলেম ক্রিয়েট করতে পারে। ব্লাড সুগার অ্যান্ড ইয়ে তো আছেই, প্রেশার তো আছেই, এছাড়া আমাদের স্কিন প্রবলেম তৈরি করতে পারে, তারপরে আমাদের কিডনির প্রবলেম আসতে পারে, যেগুলো এখন আজকাল র্যাম্পেন্ট। ইভেন এক্সট্রিম কেসে তো ক্যান্সার অবধি, ক্যান্সারও আজকাল খুব বেশি পরিমাণে র্যাম্পেন্ট হয়ে আসছে। আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি আমরা যদি পেটটাকে পরিষ্কার করি প্রতিদিন এনেমা দিয়ে, যেটা পসিবল, যেটা খুবই পসিবল, এতে কোনো অসুবিধা নেই। অনেকে বলবেন যে না, এটা খেয়ে মানে এটা পরিষ্কার এনেমা প্রতিদিন করলে হয়তো অসুবিধা হবে, কিন্তু অনেক লোক আছেন, বিভি চৌহান সাহেবের অনুযায়ী অনেক লোক আছেন এবং আমিও আছি, যারা পাঁচ বছর দশ বছর ধরে প্র্যাকটিস করে আসছেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম সাইড এফেক্ট নেই। তো এর জন্য এনেমা দিয়ে আপনারা পরিষ্কার করুন। এনেমা দিয়ে ওটা খুবই সহজ, কিনুন আপনারা এনেমা, যেটা দুশো তিনশো চারশো টাকার মধ্যে পাওয়া যায়, হ্যাঁ, আমাজন বা ফ্লিপকার্টে বা যে কোনো অনলাইন শপে। আমরা আজকাল সবাই এটা ইউজ করি। তো আমরা এটা করব, এটা করলে আমাদের আধা প্রবলেম সলভ হয়ে যাবে। এবং নেক্সট ক্লিনিং, নেক্সট ক্লিনিং হচ্ছে ফাইনার ক্লিনিং। এটা তো কোর্স ক্লিনিং, এটা হচ্ছে স্থূল ক্লিনিং। এরপরে সূক্ষ্ম ক্লিনিং। সূক্ষ্ম ক্লিনিংটা কি, আমরা যদি এরপরে উপবাস দিই, পেটটা ক্লিন করার পরেই কিন্তু উপবাস দেবেন, তাহলে আমাদের কিন্তু খুব ভালো উপকার হবে। অ্যাটলিস্ট পনেরো থেকে কুড়ি ঘন্টা আমরা এই উপবাস দেব। তাতে কি হবে, আমাদের সেলুলার লেভেলে পরিষ্কারটা হবে, শরীরটা সেলুলার লেভেলে পরিষ্কার হবে। সেলুলার লেভেলে পরিষ্কার হলে মানে এটা একটা বৈজ্ঞানিক ইয়ে আছে, ভিত্তি আছে, যার উপর ভিত্তি করে অটোফ্যাগি, যার উপর ভিত্তি করে দু হাজার ষোলোতে নোবেল প্রাইজ পেয়েছেন ডক্টর রশ্মি। তো এই এবং আমরা আমাদের যারা পুরনো আয়ুর্বেদিক আছেন, আয়ুর্বেদাতে লঙ্ঘনম পরম ঔষধম, এটা বারবার বলা আছে। লঙ্ঘন মানে ফাস্টিং। লঙ্ঘন করব, খাবারটাকে বন্ধ করলে আমাদের শরীর আমাদের নিজেই নিজেকে ঠিক করে নেবে, এই ব্যাপারটা। তো পরিষ্কার খুব ইম্পর্টেন্ট। ক্লিনলিনেস is godliness, এই কথাটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বুঝতে পেরেছিলেন। উনি এসে দু হাজার চোদ্দোতে শুরু করেছিলেন সাফাই অভিযান। এই দেশটাকে সাফাই না হলে কিন্তু কিছু করা যাবে না। তাই ওনার এই সাফাই অভিযান খুব কাজ কার্যকর হয়েছে। নানা জায়গায় টয়লেট তৈরি করিয়েছেন, তারপরে নানা প্লাস্টিক অভিযান, এসব সমস্ত জায়গায় যে কোনো পাবলিক সেক্টরস এবং গভর্নমেন্ট সেক্টরস এবং ইভেন প্রাইভেট সেক্টর এরা ইয়ে করেছে, কোঅপারেট করেছেন। তো যার ফলে ক্লিনলিনেস, গডলিনেস এই ব্যাপারটা কিন্তু সবারই জানা। তো আমরা নিজেদের শরীরটাকেও যদি পরিষ্কার করি, আমাদের ভিতরে ভগবান এসে যাবে। ভগবান আমাদের কাজটা করে দেবেন, আমাদের শরীরটাকে সুস্থ করে দেবেন। তো ভগবান আর কিছুই না, সত্য। সত্য অনেকে মনে করতে পারেন সত্য বা ভগবান, যেই মনে করুন, যার যেরকমভাবে ভাবনা চিন্তা সেইভাবে। তো আমাদের পরিষ্কার করাটা খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার করাটা খুব important. Let us do it, let us do it. আর এতে আমরা, আর আমি নানা ধরনের লিঙ্ক আমার এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেগুলো দেখুন। এবং যারা এই এনেমা দিয়ে পরিষ্কার করেন, নিউ ডায়েট সিস্টেমের বিভি চৌহান জি এবং তার যারা ডিসাইপলস, তাদের অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তার নিজেদের একটা সাইটও আছে, সেই সাইটটাও আপনি যেতে পারেন, এদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এদের সবার ফোন নাম্বার এই ইয়েতে দেওয়া থাকবে, ভিডিওগুলোতে দেওয়া থাকবে। ধন্যবাদ শোনার জন্য। আজকে এটুকুই, পরে আবার কথা বলবো, ডিফারেন্ট ব্যাপারে আবার আলোচনা করব। ধন্যবাদ।